ডোনাল্ড ট্রাম্পের প্রতিশোধের পঞ্চাশ শতাংশ শুল্ক যেন ভারতীয় রপ্তানিকারকদের জন্য মার্কিন বাজার হারানোর নোটিশ। তারা ভেবেছিলেন ট্রাম্প হয়তো রাজনীতির খেলা খেলছেন, কিন্তু দ্বিতীয় ধাপে আবারও শুল্ক ঘোষণার পর ভুল ভাঙল তাদের। এবার বিকল্প বাজার খুঁজতে উঠে পড়ে লেগেছেন ভারতীয় ব্যবসায়ীরা। উচ্চ শুল্ক থেকে রেহাই পেতে কোনো রকম সময় নষ্ট না করেই বিনিয়োগের কথা ভাবছেন সংযুক্ত আরব আমিরাতে। দেশটিতে অলংকার পাঠানোর পরিবর্তে সেখানেই কারখানা স্থাপনের চিন্তা করছেন তারা। কারণ যুক্তরাষ্ট্রের বাজারে এখন থেকে ভারতের তৈরি অলংকার রপ্তানি হয়ে পড়বে অনেক বেশি ব্যয়বহুল। ভারতের উপর যুক্তরাষ্ট্র উচ্চ শুল্ক আরোপ করলেও সংযুক্ত আরব আমিরাতে তা মাত্র দশ শতাংশ। তাই দেশটিতে ব্যবসা করলে রপ্তানি শুল্ক নামতে পারে দশ শতাংশে। তাই তো এই সুবিধা লুফে নিতে চাচ্ছে ভারতীয় ব্যবসায়ীরা। ভারতে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে তৈরি পোশাক আর অলংকার শিল্প। দেশটিতে টেক্সটাইল, তৈরি পোশাক, রাসায়নিক ব্যবসা এখনও এগিয়ে নিয়ে যাচ্ছে ভারতীয়রা। এখন সংযুক্ত আরব আমিরাতে গহনার কারখানা স্থাপন করবে ভারতীয় প্রতিষ্ঠানগুলো। তবে শুল্ক বিপর্যয় নেই ঔষধ, প্রযুক্তিপণ্য, অ্যাপল সহ কয়েকটি বহুজাতিক প্রতিষ্ঠানে। এই পণ্যগুলো ভারতেই উৎপাদন করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে পারবে ভারত, দিতে হবে না বাড়তি শুল্ক। দুই হাজার আঠারো সালে যখন চীনা পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প, তখন ভিয়েতনাম হয়ে উঠেছিল তাদের নতুন বাণিজ্যিক কেন্দ্র। আজ সেই ইতিহাসের যেন আবার পুনরাবৃত্তি হতে যাচ্ছে। এবার ভারতের ব্যবসায়ীরা খুঁজছেন সংযুক্ত আরব আমিরাতের মতো নিরাপদ বাজার। Roksana Rimi, Star News.